আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই ভিডিওতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন আমি আমল নিয়ে আলোচনা করি। দর্শক, এই ভিডিওতে অনেক সময় আমরা দৈনন্দিন জীবনে ক্রয় বিক্রয় করে থাকি, বাজার ঘাটে গিয়ে ক্রয় করে থাকি, বিভিন্ন বাজার ঘাট করে থাকি। তো এমন সময় আসে যে সময় আমরা কনফিউশনে থাকি যে এই জিনিসটা ক্রয় করলে আমি কি লস খাবো নাকি লাভবান হব। কোনো জিনিস ক্রয় করার ক্ষেত্রে লাভবান হওয়ার একটি আমল নিয়ে আলোচনা করব। দর্শক, যখন আপনি কোনো দোকানে যেয়ে কোনো জিনিস কিনবেন, ক্রয় করবেন, তখন যখন আপনি ক্রেতা হয়ে বিক্রেতার কাছ থেকে ওই জিনিসটি নেবেন, মানে যখন বেচা কেনাটা চলবে, তখন আপনি একটি দোয়া পড়বেন সরাসরি কোরআন থেকে। সূরা বাকারার মধ্যে কিন্তু এই আয়াতটি আছে। যদি আপনি এই দোয়াটি পড়েন ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন, লস খাবেন না, আপনি লাভবান হবেন। আল্লাহর পক্ষ থেকে আপনি কিন্তু লাভবান হবেন ইনশাআল্লাহ। দর্শক, যখন আপনি কোনো জিনিস ক্রয় করবেন তখন এই জিনিস এই দোয়াটি মনে মনে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আমি দোয়াটি বলি, আপনার আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িল লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। দর্শক, দোয়াটি আমি আবারও তেলাওয়াত করি। ক্বালু দুউ লানা রব্বাকা ইউবাইয়িল লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। দর্শক, ছোট এই দোয়াটি আপনি চাইলে আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলে মুখস্থ করে নেবেন। আর যদি আপনি সরাসরি কোরআন থেকে দেখতে চান, কোরআনে সরাসরি চলে যাবেন সূরা বাকারার মধ্যে দশ পৃষ্ঠায় কিন্তু এই আয়াতটি পেয়ে যাবেন, এক নম্বর পারার। তো দর্শক, যখন আপনি কেনা বেচা করবেন, কোনো জিনিস কিনতে যাবেন, তখন এই আমলটি করবেন, মনে মনে এই দোয়াটি পাঠ করবেন, ইনশাল্লাহ আপনি লস খাবেন না, লাভবান হবেন ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আপনি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।